নতুন এক গোপন কৌশলে হাটছে জামাতে ইসলামী বাংলাদেশ। অন্য যে কোনো নির্বাচনের চেয়ে এবারের আসন্ন নির্বাচনে জামাতের অবস্থানকে শক্ত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর সেটাকে মাথায় রেখেই দলটি গোপন কৌশলে হাঁটছে বলে ধারণা তাদের। কি সেই কৌশল? সমমনা দলগুলোকে নিয়ে নির্বাচনী জোট গঠনের পরিকল্পনা বাতিল করে নির্বাচনী আসন ভিত্তিক সমঝোতা করার ঘোষণা দিয়েছে জামাতে ইসলামী। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রায় এক বছরেরও বেশি সময় ধরে সমমনা দলগুলোকে নিয়ে জোট গঠনের চেষ্টার পর দলটির এই আসনভিত্তিক সমঝোতার ঘোষণা রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে এটি কোনো বিশেষ বা গোপন কৌশল কিনা সেই প্রশ্ন তুলছেন অনেকে। কারো কারো ধারণা, বেশি দলের আলাদা অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনটি যাতে অংশগ্রহণমূলক হিসেবে মানুষের কাছে বিবেচিত হতে পারে সেজন্য এমন কৌশল নিয়েছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির সমমনাদের জন্য সুনির্দিষ্ট কিছু আসন রেখে দলীয় প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এখন জামায়াতও একই পথে হাঁটতে যাচ্ছে। যদিও দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমে বলেছেন, তাদের সিদ্ধান্ত হল প্রচলিত কাঠামোগত জোট না করে সম্ভাবনাময় দলগুলোর সাথে বসে নিশ্চিত করা, যাতে একই আসনে একাধিক প্রার্থী না হয়। প্রসঙ্গত, দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটে ছিল জামাতে ইসলামী। জোটবদ্ধ নির্বাচনের পর ওই জোট ক্ষমতায় এলে দলটির দুজন শীর্ষ নেতা জোট সরকারের মন্ত্রীও হয়েছিলেন। তবে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে জোট ভেঙে দেওয়ার পর থেকে জামাতের সঙ্গে দূরত্ব বজায় রেখেছে বিএনপি। জামাতে ইসলামী বাংলাদেশের আমির শফিকুর রহমান বুধবার সিলেটে যা সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জানান, আগামী নির্বাচনকে সামনে রেখে কোনো জোট না করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। তিনি বলেন, জামাত নির্বাচনে সমঝোতা করবে, প্রতিটি জায়গায় একটি বাক্স হবে, সেই নীতিতেই আমরা এগোচ্ছি। দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পতনের পর ইসলামপন্থী হিসেবে দাবি করা যেসব দল অল্প পরিসরে হলেও নিজস্ব অবস্থান তৈরি করতে পেরেছে, তাদের কিছুটা প্রভাব তৈরি হয়েছে। এমন দলগুলোকে ঘিরেই জোট করার এক ধরনের প্রচেষ্টা শুরু হয়েছিল। বেশ কিছু দলের সঙ্গে আলোচনার পর মোটামুটি আটটি দলের সাথে তাদের নির্বাচনী ঐক্যের প্রক্রিয়া অনেক দূর অগ্রসর হলেও আনুষ্ঠানিক জোট গঠন প্রক্রিয়া দৃশ্যমান ছিল না। কিন্তু এর মধ্যেই সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর নির্বাচন কমিশনের দলটির নিবন্ধন ও প্রতীক স্থগিত করায় পরিষ্কার হয়ে ওঠে, এই নির্বাচনে শুধু বিএনপি ও জামাত এবং তাদের সমমনারা অংশ নেওয়ার সুযোগ পাচ্ছেন। দলটির নেতারা ইঙ্গিত দিয়েছেন, তারাও বিএনপির মতো কিছু আসন সমমনাদের জন্য রেখে দলীয় প্রার্থী তালিকা চূড়ান্ত করবেন। তবে জামাত সহ ইসলামপন্থী দলগুলো চিন্তা করছে, জোট নামে কোনো কমিটমেন্ট এনে বরং এই আসনগুলোতে নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি না হয় সেই দিকেই বেশি নজর রাখছে।
এতে করে সবারই নিজ নিজ অবস্থান সুদৃঢ় হবে। আবার নির্বাচনে অনেক দলের আলাদা অংশগ্রহণ নিশ্চিত হবে, কেউ সরে গেলেও নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে না। অর্থাৎ এবারের নির্বাচন বিএনপি ও জামাত এবং তাদের সমমনাদের মধ্যে হলেও সেটি যেন অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতামূলক হয়ে ওঠে, সেজন্য আলাদাভাবে সব দলের অংশগ্রহণের ওপর গুরুত্ব দিচ্ছে জামাত ও সমমনা দলগুলো। প্রসঙ্গত, আওয়ামী লীগের আমলে দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে অংশ নেয়নি বিএনপি, জামাত সহ অনেক রাজনৈতিক দল। দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামাতের বাইশ জন প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। এর আগে দুই হাজার এক ও দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি ও জামাত জোটবদ্ধভাবে নির্বাচন করেছিল। এবার চলতি বছরের শুরু থেকে স্থানীয়ভাবে দলের প্রার্থীদের নাম ঘোষণা করতে শুরু করে জামাত। এখন সমমনাদের সাথে আসনভিত্তিক সমঝোতা হওয়ার পর শীঘ্রই দলের প্রার্থীদের নাম কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন দলটির নেতারা।